সিলভার কট জরি সুতার কাজ করা এবং সাথে পেয়ে যাচ্ছেন আবার ডাবল can ক্যানের মধ্যে খুবই সুন্দর। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি। খুবই সুন্দর গর্জিয়াস এটা প্যানেলে কাজ করা রয়েছে এবং ভিতরে আপনার পুরোটা ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন ওনাটার মধ্যে। ওনাটা হচ্ছে আপনার অর্গানজা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। অফার প্রাইস থাকছে মাত্র 3850 টাকা। কাজটা আমরা যদি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কোমরে এই কাজটা থাকছে আপনার বিছা করা, এরপরে এভাবে আপনার লতা কাজ চলে আসবে এবং নিচের কাজটাও দেখেন খুবই সুন্দর নেকলেস কাজ করা রয়েছে। ঘেরটার কথা যদি বলি, এই যে দেখেন বিশাল ঘের, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে এত পর্যন্ত ঘের রয়েছে। খুবই রেয়ার এবং চাহিদাপূর্ণ, কাস্টমারের ভালো রিভিউ রয়েছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। দেখেন স্টোন এবং মিররের কাজগুলো কিন্তু ঝলমল করতেছে। এই লেহেঙ্গাগুলো যখন আপনি ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন তখন কিন্তু লেহেঙ্গাগুলো আরও গ্লেজি হয়ে যাবে। দেখেন কি সুন্দর গ্লেজ দিতেছে লেহেঙ্গাগুলোর মধ্যে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শাহন আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটু অফার লেহেঙ্গার মধ্যে খুবই সুন্দর চমৎকার লাক্সারি ডিজাইনগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একটার পর একটা সুন্দর সুন্দর কালার প্লাস ডিজাইন। এখন আমি আপনাকে যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার স্কাই কালারের মধ্যে সিলভার কট জরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন, আবার স্টোন ওয়ার্কের মধ্যে অরিজিনাল ডায়মন্ড স্টোনের সাথে আপনার মিরর ওয়ার্কের কাজ করা। দেখেন খুবই সুন্দর চমৎকার এই ডিজাইনগুলো অফার প্রাইসে নিতে হলো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয় এবং বেশি বেশি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের শপের অ্যাড্রেস হলো প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো যারা অনলাইনে শপিং করতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। আর যারা অফলাইনে নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি এবং সাথে আমাদের ফোন নাম্বারও রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। এখন যে কালারটা আমরা দেখেছি এটা হলো স্কাই কালারের মধ্যে সিলভার কট জরি সুতার কাজ করা এবং সাথে পেয়ে যাচ্ছেন আবার ডাবল can ক্যানের মধ্যে খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাগুলো অফার প্রাইস থাকছে মাত্র 3850 টাকায়। তো এটা আমরা ওনা এবং টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো লেহেঙ্গার উপরে টপসে রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের মধ্যে দেখেন সুন্দর গর্জিয়াস আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। আপনার হাতারও আপনি ফুল স্লিভ করে নিতে পারবেন, বা যারা আপনারা লেহেঙ্গা না চেয়ে অন্য স্টাইলে পরতে চাচ্ছেন বা আপনারা এটাকে আপনার গাউন হিসাবেও আপনি স্টিচ করে নিতে পারবেন, কারণ এটা ফ্রি সাইজ থাকার কারণে আপনারা এটা লেহেঙ্গা এবং গাউন দুটাই দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। ওনাটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস লেহেঙ্গার সাথে ম্যাচ করা রয়েছে, ওনার প্যানেলও লেহেঙ্গার সাথে ম্যাচ করা, স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। সম্পূর্ণ লেহেঙ্গাটাই গর্জিয়াস ওভারঅল লেহেঙ্গা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 3850 টাকা। আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। দেখেন অনেকগুলো কালার এবং ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি দেখেন খুবই সুন্দর চমৎকার ওয়াও একটা ডিজাইনের মধ্যে দেখেন লাক্সারি ডিজাইন। আমরা কাজটা সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর চমৎকারভাবে কাজটা করা হয়েছে, কাজের ফিনিশিংগুলো খুবই সুন্দর। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। আর কাজের কোয়ালিটির কথা যদি বলি দেখেন এটা হলো আপনার গোল্ডেন কোট জরি সুতার কাজ করা, সাথে আপনার স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা রয়েছে। অফার প্রাইস মাত্র 3850 টাকা। তো যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা এখনই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে থাকি।
লেহেঙ্গা টপস উপরে আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজ করা। আর আপনারা লেহেঙ্গার সাথে হাতাটাও রয়েছে, হাতাটা আপনার ফুল স্লিভ করে নিতে পারবেন। ওনাটার কথা যদি বলে, এই যে দেখেন ওনাটা আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করা হয়েছে, গর্জিয়াস ওনা। এই যে ওনার পুরোটা কাজটা এভাবে কাজ করা থাকবে। আর লেহেঙ্গার সাথে এই যে প্যানেলটা কাজ করা রয়েছে, খুবই সুন্দর অরিজিনাল আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকা। এখন আমরা যে কালারটা দেখাতে যাচ্ছি এটা হলো আপনার নুট কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার কালারটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন বা আপনার আঙ্গুরি কালারও বলতে পারেন। দেখেন ক্যামেরাতে আপনারা অরিজিনাল কালারটাই দেখতেছেন এবং ডিজাইনটা হলো ব্যতিক্রম একটা ডিজাইনের মধ্যে। দেখেন খুবই সুন্দর লাক্সারি একটা ডিজাইন, চমৎকার লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকা। এটা আপনি ব্রাইডাল সেমি ব্রাইডাল হিসাবে ইউজ করতে পারবেন, বিভিন্ন ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে ব্যবহার করা যাবে। খুবই সুন্দর কালারগুলো অফার প্রাইস মাত্র 3850 টাকা। লেহেঙ্গার সাথে আপনারা গর্জিয়াস ওড়না এবং টপস পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। লেহেঙ্গা এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং গর্জিয়াস আরেকটা ব্যাক সাইডও দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে, ভিতরে আস্তের কাপড় দেওয়া রয়েছে। আর লেহেঙ্গার হাতারা আপনারা চাইলে ফুল স্লিভ করে নিতে পারবেন। আর লেহেঙ্গার সাথে ম্যাচিং করে দেখেন ওনাটা করা হয়েছে, ওনাটাও খুবই সুন্দর গর্জিয়াস, এটা প্যানেলে কাজ করা রয়েছে এবং ভিতরে আপনার পুরোটা ওভারঅল কাজ করা পেয়ে যাচ্ছেন ওনাটার মধ্যে। ওনাটা হচ্ছে আপনার অর্গানজা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, অফার প্রাইস থাকছে মাত্র 3850 টাকায়। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। দেখেন গাইস, আপনারা যারা লাইট কালার বাদ দিয়ে ডিপ কালার পছন্দ করেন বা লাল মেরুন খরে এই ধরনের কালার পছন্দ করেন তারা এই কালারটা নিতে পারেন। কালারটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারের মধ্যে। আর কাজটা আমরা যদি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কোমরে এই কাজটা থাকছে আপনার বিছা করা, এরপরে এভাবে আপনার লতা কাজ চলে আসবে এবং নিচের কাজটাও দেখেন খুবই সুন্দর নেকলেস কাজ করা রয়েছে। আর ভিতরে আপনারা আস্তর can can বক্রম সব পেয়ে যাচ্ছেন। আপনার ফুল লেয়ারের লেহেঙ্গা অফার প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 3850 টাকা। আর যদি ঘেরের কথা বলে দেখেন ঘেরটা কিন্তু অনেক লং, 100 প্লাস ঘের রয়েছে। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকা। লেহেঙ্গার সাথে আপনারা গর্জিয়াস ওনা এবং টপস পেয়ে যাচ্ছেন। টপস আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা রয়েছে। লেহেঙ্গা এটা রয়েছে আপনার উপরে ফ্রন্ট সাইড আর এটা রয়েছে আপনার ব্যাক সাইড এবং পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটা হাতা। হাতারা এগুলো সবগুলো হাতে আপনার ফুল স্লিভ করে নিতে পারবেন এবং লেহেঙ্গার সাথে ম্যাচ করে রয়েছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যেই। এই দেখেন গর্জিয়াস কট জরি সুতার কাজ করার মধ্যে ওনাটাও আপনার স্টোন ওয়ার্কে কাজ করা রয়েছে। তো আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। এই যে এখন আমরা যে কালারটা দেখা যাচ্ছে দেখেন খুবই সুন্দর একটা কালার। আপনারা কালারটা সামনে থেকে আপনাদের দেখে দিচ্ছি, দেখেন কি সুন্দর একটা কালার। এই লেহেঙ্গা এই প্রাইসে আশা করি বাংলাদেশ চ্যালেঞ্জ অফার প্রাইস, এই প্রাইসে আপনাদের কেউ দিতে পারবে না। এত সুন্দর আপনার অথেন্টিক একটা প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এগুলো কিন্তু আপনার যদি প্লাস্টিক না, অরিজিনাল কিন্তু ডায়মন্ড স্টোনের কাজ করা। দেখেন অরিজিনাল কালারটা আপনারা সরাসরি নিতে চাইলে অবশ্যই আমাদের শপে চলে আসেন, বা যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন খুব সুন্দর একটা লেহেঙ্গা, খুবই চমৎকার। এই লেহেঙ্গাটা আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা রয়েছে। খুবই কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার। যারা নিতে যাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। যারা এটা সেল হওয়ার পর বলবেন যে ভাই আমাকে দ্বিতীয় পিস ম্যানেজ করে দেন, আমাদের কাছে কিন্তু এটা দ্বিতীয় পিস ম্যানেজ করে দেওয়া অসম্ভব। দেখেন কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। আর এটা লেহেঙ্গাটা ওনাটা দেখেন, ওনাটাও খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। তো আমরা পরবর্তী কালার চলে যাচ্ছি। এখন যে কালারটা যাচ্ছে এই কালারটা কিন্তু চাহিদা সবচাইতে বেশি। এই কালারটার নাম হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সবার পছন্দের একটা কালার। দেখেন কালারটা, আমরা ডিজাইনটা সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে অরিজিনাল আপনার গোল্ডেন কট জরি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন, আপনার সিলভার স্টোনের কাজ করা এবং পেয়ে যাচ্ছেন আপনারা মিরর ওয়ার্কের কাজ করা। খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাটা যারা নিতে যাচ্ছেন। দেখেন ঘেরটার কথা যদি বলি, এই যে দেখেন বিশাল ঘের, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে এত পর্যন্ত ঘের রয়েছে। খুবই সুন্দর চমৎকার, মাত্র অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 3850 টাকা। প্রত্যেকটা ডিজাইনে চমৎকার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো অফার শেষ হওয়ার আগে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে এবং ভিতরে cash on delivery, home delivery দিয়ে থাকি। লেহেঙ্গা এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক সাইড গর্জিয়াস কাজ করার মধ্যে, এবং এটা রয়েছে আপনার হাতা। আর ওনাটার কথা যদি বলে, এই দেখেন ওনাটা আপনার লেহেঙ্গার সাথে ম্যাচ করে করা হয়েছে। ওনাটা আপনার দেখেন কট সুতার কাজ করা রয়েছে। তো আপনারা কট বাদ দিয়ে যারা এমব্রয়ডারি নিতে চাচ্ছেন, এমব্রয়ডারি কোয়ালিটি কিন্তু বেশি বেটার হবে না। এটা কিন্তু এখন বর্তমানে খুবই রানিং চলতেছে। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার চেরি কালার, খুবই সুন্দর এই কালারটা। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর রেয়ার একটা কালার। কালারটার নাম হচ্ছে আপনার চেরি কালার বলতে পারেন বা অনেকে ম্যাজেন্ডা কালারও বলে। খুবই সুন্দর কাজের ডিজাইনটা যদি আমরা সামনে থেকে দেখে দিচ্ছি, এই দেখেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত পুরোটাই আপনার গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। আপনারা চাইলে এটাকে ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারেন বা যারা পছন্দ করে বিয়ে শাড়িতে গর্জিয়াস কিছু পরার জন্য, তো তারা এই লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। খুবই সুন্দর চমৎকার এই লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। লেহেঙ্গা আপনার উপরে টপসে রয়েছে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনারা গর্জিয়াস একটা হাতা, হাতার সাথেও রয়েছে আপনার লেহেঙ্গার সাথে ম্যাচিং করা ওড়না, ওনাটাও আপনার প্যানেলে দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে এবং পুরোটা ওনাটার মধ্যে এভাবে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস মাত্র 3850 টাকায়। জলের দামে ফলের রস নিতে হলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। পেঁয়াজ কালার মধ্যে আরও একটা ডিজাইনে আপনাদের মাঝে দেখাতে যাচ্ছে। এটা হলো আপনার, ওটা ছিল আপনার লাইট পেঁয়াজ, এটা হলো আপনার ডিপ পেঁয়াজের মধ্যে। এই পেঁয়াজটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, দেখেন সবাই সব ধরনের ডিজাইন কালার পছন্দ করে। এই যে এই কালারের চাহিদা সবচাইতে বেশি। আর এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কট জরি সুতার কাজ করা। আর ভিতরে আপনার আস্ত can can বকম সব রয়েছে। ফোর লেয়ারের লেহেঙ্গা। তো যারা এটা রেডি করার পর এটা ঘেরটা কিন্তু আরও অনেক ফ্লাফি হবে।
তো যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। মাত্র 3800 টাকায় খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস এবং ইন্ডিয়ান লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসের মধ্যে। এটার ওনা এবং টপসটা আমাদের দেখে দিচ্ছি, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা এবং পেয়ে যাচ্ছেন লেহেঙ্গার সাথে ম্যাচ করা হাতা এবং ওনাটাও দেখেন খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস কাজ করা রয়েছে। তো যারা যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এখন যে কালারটা দেখা যাচ্ছে এটা হলো আপনার মিষ্টি কালার মধ্যে লাইট মিষ্টি কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনার কোনোটাই আপনার ফালানোর মতো না, সব কয়টা ডিজাইনে কিন্তু খুবই রেয়ার এবং চাহিদাপূর্ণ, কাস্টমারের ভালো রিভিউ রয়েছে এই লেহেঙ্গাগুলোর মধ্যে। দেখেন স্টোন এবং মিররের কাজগুলো কিন্তু ঝলমল করতেছে। এই লেহেঙ্গাগুলো যখন আপনি ডে নাইট যে কোনো পার্টি অনুষ্ঠানে পরবেন তখন কিন্তু লেহেঙ্গাগুলো আরও গ্লেজি হয়ে যাবে। দেখেন কি সুন্দর গ্লেজ দিতেছে লেহেঙ্গাগুলোর মধ্যে, মাত্র 3850 টাকায়। আমরা সাধারণত এই লেহেঙ্গাগুলো সেল করে 7 থেকে 8 হাজারের মধ্যে, কিন্তু যারা একমাত্র অনলাইন কাস্টমারদের জন্যই কিন্তু আমরা বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। এই ডিসকাউন্ট আশা করে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ অফারের মধ্যে কেউ দিতে পারবে না। দেখেন এই লেহেঙ্গার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্লাস আপনারা ওনা এবং টপসও পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা হাতা, হাতা চাইলে ফুল স্লিভ করে নিতে পারেন। দেখেন লেহেঙ্গার ওনাটা আপনারা যদি খেয়াল করে দেখেন ম্যাক্সিমাম লেহেঙ্গার ওনা কিন্তু আপনার সিম্পল হয়, লেহেঙ্গাটা ওনাটা কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে। তো যারা অফার প্রাইস মাত্র 3850 টাকা নিতে যাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের অফারের শেষ কালেকশনটা এখন দেখা যাচ্ছে, এটা হলো আপনার জাম কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। এই যে দেখেন ব্যতিক্রম একটা ডিজাইন। আপনার এটাকে আপনার টাওয়ার কাজ বলে, অনেকে বিভিন্ন ধরনের কাজও বলতে পারবেন, ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন ঘেরটা যখন আপনারা কোমরে পরবেন তখন কিন্তু লেহেঙ্গাটা কিন্তু বিছা ঘেরের মতো অনেকটা ছড়ায় যাবে। আর এটা রেডি করার পর অনেকটা ফ্লাপি হবে। আর কাজটা যদি আমরা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন অরিজিনাল আপনার গোল্ডেন কট জুড়ি সুতা কাজ করা, এমন ভিতরে দেখেন এই যে স্টোন এবং মিররের কাজ করা রয়েছে। আস্ত ক্যানক্যান বক্রম ফোর লেয়ারের লেহেঙ্গাটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 3850 টাকা। আর এটা হচ্ছে আপনার উপরে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আপনার হাতাটাও আপনার ফুল হাতা করতে পারবেন বা ফুল স্লিভ করতে পারবেন। আর লেহেঙ্গার সাথে ম্যাচ করে আপনারা গর্জিয়াস একটা অন্য পেয়ে যাচ্ছেন, ওটা আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে। এখন বর্তমানে এই কাপড়ের লেহেঙ্গাগুলো বর্তমানে বিশাল আপনার চাহিদাপূর্ণ রয়েছে। লেহেঙ্গার সাথে ম্যাচ করে এই যে দেখেন প্যানেলে কাজ করা রয়েছে। তো আমাদের শপের অ্যাড্রেসটা আমরা আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলায়, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।